মনে হচ্ছে শুধু মেঘেরই ভিডিও করে যায়, এত ভালো লাগছে আকাশটা। তো বন্ধুরা এইমাত্র ভাত খেলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। অরিত্রী বাড়ি চলে এসছে, দেখতেই পেলে কি কি ছবি এঁকেছে আজকে। তো খুব ভালো লাগছে যে আমি যেটা পারিনি সেটা আমার মেয়ে করতে পারছে। তো চলো এখন থালা বাসন দুটো মাজবো। হচ্ছে টাইম কলে অনেকক্ষণ আগে জল এসছে, এখনও জল আছে, এখন কিন্তু সাড়ে নটা দশটা বাজতে গেল, এখনও জল আছে। তো টাইম কলের জলেই থাল দুটো ধুয়ে নিই। আর আজকের ওয়েদারটা এত সুন্দর, মেঘটা একদম এত ভালো লাগছে কি বলবো। হ্যালো বন্ধুরা, আবারও আজ থেকে ভিডিওটা স্টার্ট করলাম, মানে কালকে যেখান থেকে ভিডিওটা শেষ করেছিলাম আজকে তার সেখান তারপর থেকে শুরু করলাম। এই দেখো এখন হচ্ছে তোমার সকালবেলার খাওয়া দাওয়া করে থালা বাসনগুলো মাজতে লেগে পড়েছি। আর টাইম কলে থালা বাসনগুলো মাজছি, কারণ টাইম কলের জল যেদিনকে দেয় সেদিনকে নটা দশটা এগারোটা বারোটা অবধিও থাকে, জানো তো। আবার যেদিন দেয় না সেদিন দু তিন দিন পর পর জল দেবে না। তো এদিকে বাসনপত্রগুলো মেজে নিচ্ছি, মেজে নিয়ে ধুয়ে টুয়ে চলো আর অন্যান্য কাজে হাত লাগাবো। আর ফোনে জায়গা থাকে না জন্য কিন্তু আমি অনেক ভিডিও মানে মিস দিই, অনেক অনেক সিনগুলো তোলাই হয় না। ওদিকে বাসনপত্রগুলো মেজে চলে এসেছি। এই যে এখন আমি দুধ গুলাবো বাবুর, বাবুর খিদে লেগে গেছে সেই সকালবেলায়। এখন জানো তো বাবু অনেক ভোরবেলা ওঠে, সেই ভোরবেলা ঘুম থেকে উঠে পড়ে পাঁচটার সময়। প্রথম প্রথম কিন্তু সাতটা বেজে যেত ঘুম থেকে উঠতে, কিন্তু এখন ভোরবেলা উঠে পড়ে, কারণ বাবু একটু বড় হচ্ছে তো। অরিত্রীও ঠিক তাই করতো, এই শীতকালে শীতকালের দিনটা আরও বেশি করতো। শীত যেই পড়তো ওই তো ভোরবেলা উঠে বাইরে বেরোনোর জন্য মানে কান্না করতো বাইরে বেরোবে। তো এখন বাবুও দেখছি ঠান্ডা পড়ার আগ থেকেই শুরু করে দিয়েছে ভোরবেলা ওঠা। তাই দেখো কালকে নিয়ে এসেছিলো অরিত্রীর পাপা রাত্রিবেলায় ল্যাক্টোজেন, তো ল্যাক্টোজেনের শেষ হয়ে গেছিলো, আমি কৌটাতে এখন ভর্তি করে নিলাম।
তো দেখো বন্ধুরা, এখন বেজে গিয়েছে সাড়ে বারোটা, আর আমি স্নান করে নিয়েছি। বাবুকে অনেকক্ষণ আগে স্নান করিয়ে দিয়েছি, স্নান করে একটুখানি ঘুমাচ্ছিল, তারপরে এখন আবার খাইয়ে দিলাম, উঠে পড়েছে, এখন আবার খাইয়ে দিলাম। তো রান্না করতে যাব, দেখি বাবু যদি ঘুমায় তো ভালো কথা, না ঘুমালে এমনি দোলনাতে শুইয়ে রেখে রান্নাটা আজকে করতে হবে। তো এই দেখো আমার বাবু ও বাবা কথা বলো, একটু কথা বলো। এখন দেখো ক্যামেরার দিকে তাকাতে শিখে গেছে, দেখো ক্যামেরা তোমাদের দিকে তাকাচ্ছে। আর তোমরা আমার বাবুর নাম জিজ্ঞাসা করো অনেকেই, তো আমার বাবুর নাম সৌভাগ্য, ঠিক আছে, সৌভাগ্য তো নাম রেখেছি। আর আমি প্রায় ভিডিওতেই বলি, তোমরা হয়তো কেউ দেখো বা দেখো না, তো আমার বাবুর নাম রেখেছি সৌভাগ্য, তাই না? আমার সৌভাগ্য। অনেকে নাম তো পছন্দই করে না, কিছু কিছু মানুষ প্যাক দিয়ে বলে নামটা ভালো না, সৌভাগ্য আবার নাম হলো, এরকম এরকমও বলে। তো আমাদের ভালো লেগেছে তাই রেখেছি, তাই না বাবা? আমার সৌভাগ্য। কিছু বলবা তুমি? সৌভাগ্য বলবা? কিছু বলবা? অরিত্রী বাইরে এখনও খেলা করছে, কখন থেকে বলছি যে স্নান করতে স্নান করতে, শুনছেই না, খেলায় মত্ত, পাটকাঠি দিয়ে ঘর বানাচ্ছে ছোট্ট একটা। তো চলো আবার রান্নাঘরে গিয়ে দেখাবে।
চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। রান্নাঘরে দেখো একটা লাইট, সেই জন্য মানে খুব একটা পরিষ্কার হয় না, তার জন্য আমার না পছন্দ হয় না, ভালো লাগে না, কেমন যেন একটা অন্ধকার অন্ধকার ভাব লাগে, সেজন্য ভালো লাগে না। যখন ফ্ল্যাশ জ্বালিয়ে কড়াইয়ের তরকারি টরকারিগুলো দেখায় তখন গা একটুখানি মানে আলো আলো ভাব লাগে। আর এদিকে দেখো ওই দিক থেকে রোদ আসছে, এদিক থেকে তোমার রোদ আসছে, মানে সামনেও ফাঁকা, আবার দরজা দিয়ে রোদ আসছে, তার জন্য আরও বেশি কালো কালো লাগছে। আর কালকে তো তোমরা দেখেছিলে ভোলা মাছ নিয়ে এসেছিলো, কিন্তু ভোলা মাছ রান্না বান্নাগুলো কিন্তু তোমরা দেখোনি। তো আজকে আমি রান্না বান্নাগুলো চলো সারবো, চলো দেখতে থাকো। মাছে তো আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। মাছের ঝাল আমি কীভাবে করি চলো সেটাই শেয়ার করব। তেলের ওপরে জিরে আর তেজপাতা দিয়েছিলাম, তারপরে আলুগুলো এই যে ওরকমভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ লম্বা লম্বা করে আলুগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে হালকা একটু ভাজা ভাজা করে নিয়েছি, লবণ দিয়েছি কিন্তু। তারপরে এই দেখো পেঁয়াজ আর টমেটো ছিল, আর মাছের ঝালে কিন্তু টমেটোটা দিতেই হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না। টমেটো পেঁয়াজ এগুলো তো দিতেই হবে। আর একটুখানি সর্ষে বেটে দিলাম, সর্ষে জিরে আর কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে তারপরে এই যে মাছের ঝোলটা আমার এই যে ফুটে গেছে, জল দিয়েছিলাম।
দেখবে আমি কিন্তু বেশিরভাগ সময় এক তরকারি রান্না করি বেশি, কেন বলো তো? বাবুর জন্য আমি দু তরকারি রান্না করে সময়ই পাই না। আগে যদিও বা দুই তিন রকম রান্না করতাম, কিন্তু এখন একদমই আমি সময় পাই না। কখন বাবু উঠে যায়, কখন কি হয়, তার জন্য এক তরকারি ভাত খেয়ে আমরা কোনো রকমে মানে দিনগুলো কাটাচ্ছি। কিছু করার নেই, পরিস্থিতি বুঝে সব কিছু করতে হবে। ইচ্ছা থাকলেও কোনো কিছুর মানে কখনো কখনো উপায় থাকে না। এদিকে দেখো রাত্রেবেলা অরিত্রির পাপা আজকে কাজের থেকে টাকা পেয়ে এই যে অনেক কিছু জিনিস নিয়ে এসছে, এগুলো খুব প্রয়োজনীয় টুকিটাকি জিনিস নিয়ে এসছে। কেক নিয়ে এসছে, নিমকি নিয়ে এসছে, আলুর চিপস, চা, চিনি, প্যাম্পাস, তারপরে মুড়ি, তারপরে টোস্ট বিস্কুট নিয়ে এসছে। এগুলো কিন্তু লাগে সবসময়, কিন্তু দোকানে দৌড়ানোটা সম্ভব হয়ে ওঠে না। আর অরিত্রী তো যখন তখন বলবে মা পয়সা দাও, আর পয়সা নিয়েই মানে সাথে সাথে দোকানে যাওয়াটা আমার খুব একটা পছন্দ হয় না। তো এই দেখো আলুর চিপস নিয়ে এসছে অনেকগুলোই, আর এখন আলুর চিপস আমি এর আগের বারও নিয়ে এসেছিলো, আবার আজকেও নিয়ে এসছে। নিয়ে এসে রাখি কেন বলো তো? আমার মেয়ে আলুর চিপস দিয়ে ভাত খেতে বেশ ভালোই পারে। কেন বলো তো? যেদিনকে দেখবো ডাল ঠাল রান্না হয় সেদিনকে তো আমার মেয়ের ভাত খাওয়া ডগে উঠে যায়, মানে মাথায় উঠে যায় আর কি। তো সেদিনকে আমি চেষ্টা করি আলুর চিপস দিয়ে বলি যে আলুর চিপস আছে ভাত খাও, তাহলে সেদিনকে মানে খাই কটা। আর আমরা এক তরকারি খাই বা যাই খাই না কেন, আমাদের মাছ লাগবেই, কারণ মাছ ছাড়া আমার মেয়ে একদম খেতে চায়। সেই মাছ অল্প টাকার কিনে বা বেশি টাকার কিনে, যেই টাকা দিয়ে ডাল কিনতে হয় সেই টাকা দিয়ে মাছ কেনাই ভালো, কারণ মেয়ে যেহেতু খেতেই চায় না, ডাল রান্নার কথা শুনলে মাথা গরম হয়ে যায়। এখন হচ্ছে তোমার ভোরবেলা, ঠিক আছে, পাঁচটা বাজে, বাবু দেখো উঠে পড়েছে, উঠে এখন খেলা করছে। আর ওদিকে অরিত্রীর বাবা অরিত্রী সবাই ঘুমাচ্ছে, আর আমি এই যে বসে আছি বাবু উঠে পড়েছে জন্য। একটুখানি পরে আমিও বাইরে বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে কাজকর্মগুলো সারবো। তো এই দেখো আবারও তোমাদের সবাইকে গুড মর্নিং। সকালবেলায় যে চা করে নিয়েছি, অনেক দিন চাটা খাওয়া হয় না, চা চিনি এনেছিল কালকে রাত্রে দেখেছিল, টোস্ট বিস্কুট নিয়ে এসেছিলো, তাই আজকে ভাবলাম সকালবেলা একটু চা খাই। আর গরমের মধ্যে না দেখবে চা খেতে অতটা ভালোও লাগে না, কিন্তু যদি যাদের নেশা আছে চা খাওয়ার তাদের আবার না খেলে ভালো লাগে না। আমাদের নেশা টেশা নেই, অনেক দিন চা করি না, চা খাওয়া হয় না, তো আজকে আবার চা করলাম, এই যে চা দিয়ে বিস্কুট দিয়ে খাচ্ছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। এখন বাজে পৌনে নটা। অরিত্রিকে আমি একটুখানি স্কুলে দিতে যাচ্ছি, আর হাতে নিয়ে নিয়েছে টাকা। কতগুলো ডিম কিনবো দেশি মুরগির, আর একটা মুরগি তাওয়া এসছে তো ওই মুরগিটাকে তাওয়ায় বসাবো। আমাদের ঘরে ডিম নেই, তার জন্য ডিম কিনে নিয়ে আসবো একবারে। আচ্ছা, অরিত্রিকে আজকে ছোট্ট ছোট্ট দুটো শিং বেঁধে দিয়েছি।
আসার সময় এক পাশ দিয়ে আসবা, হ্যাঁ? আর একটু পরে ছুটি হয়ে যাবে, পৌনে নটা বাজে, হ্যাঁ এক ঘন্টা মতো।
পারবো তো বাড়ি এসে নাহলে পড়বো, বাড়ি এসে পড়বো, পড়ার টাইম পাবো না।
হ্যাঁ হুম, স্কুলে যাই পড়া মুখস্থ করে আসবো।
পুজোর আর মাত্র কয়েকদিন বাকি আছে, তো পার্লারে যেতে খুব ইচ্ছা করে, পার্লারে গিয়ে চুল কাটবো, আবার ভয়ও করে। কোনোদিন পার্লারে চুল কাটিনি, তো মনে হয় কি এত বড় বড় চুল যদি কেটে ছোট করে দেয়। সেই ছোটোবেলার থেকে শুনে আসছি যে পার্লারে গিয়ে নাকি চুল কাটলে চুল যতক্ষণ না সাইজ হবে ততক্ষণ কেটে যায়, ছোট করে দেয়। সেই ভয়তে আজও পার্লারে যাইনি জানো তো। খুব ইচ্ছা করে যে সবাই কি সুন্দর পার্লারে যায়, চুল কাটে, আবার চুল স্মুথনিং করায়। আমার খুব ইচ্ছা করে চুলটাকে স্ট্রেট করাবো, কিন্তু সেটা হয়ে উঠছে না। আর এবার তো হবেই না, বাবু যেহেতু ছোট, পার্লারে যাব কীভাবে। আর আমাদের এখানে একটু ভালো পার্লারে যেতে গেলে অনেকটা দূরে যেতে হয়, আর বাড়ির কাছে আছে যেসব পার্লারগুলো, ওইসব পার্লারে এইসব কাজ করে না, শুধুমাত্র ভুরু শেপ মানে টুকিটাকি কাজগুলো করে, তো তার জন্য আর যাওয়া হলো না। চুলটা একটু আগাগুলো ছেঁটে নিলাম। তো এদিকে দেখো গাছে কত লঙ্কা ধরেছে। তোমরা কিন্তু কয়েকদিন আগেও দেখেছিলে যে গাছে ফুল ছিল। লঙ্কাগুলো আর একটু পোক্ত হলে তাহলে লঙ্কাগুলো তুলে নিতে হবে। তো চলো এই দেখো বড় বড় দুটো বোতল, বোতল দুটো আমি কিন্তু জল ভর্তি করে রেখে দেবো। যেদিনকে জল আসে না টাইম কলে, সেদিনকে এই জলগুলো দিয়েও কিন্তু রান্নাবান্না করা যায়। আমরা তো টাইম কলের জল খাই না, আমরা কেনা জলই খাই। কারণ হচ্ছে ওই যে টাইম কলের জল খেলে আমার গ্যাস হয়, বুক জ্বালা করে, তার জন্য খাওয়া হয় না। এদিকে দেখো উঠে গিয়েছে কত ভেন্ডি। এই ভেন্ডিগুলোর কিন্তু দাম নেই এখন জানো তো। যখন বেশি বেশি ভেন্ডি ওঠে তখন দাম থাকে না, যখন অল্প অল্প ওঠে তখন কিন্তু অনেক দাম থাকে।
তো বন্ধুরা দেখো আমরা যাচ্ছি এখন সমিতির টাকা দিতে, আমি আর আমার বান্ধবী। আসো।
অরিত্রী স্কুল থেকে এই যে খিচুড়ি নিয়ে এসেছিলো, ওর বাবা আর ও খেলো, আর আমি কটা মুড়ি খেয়েছি। তো এখন আর আজকে ভাত টাত রান্না করলাম না, একটু পরে একবারে ভাত বসাবো। বাচ্চা কাচ্চা নিয়ে না দুবার ভাত রান্না করা ও খুব কষ্ট হয়ে যায়, কারণ একা হাতে সব কিছু করি তো, তার জন্য একটু কষ্টই হয়ে যায়। এদিকে আমার ব্যাংকের বইটা দিলাম, অরিত্রীর বাবা কাজে চলে যাচ্ছিলো, মনে ছিল না নিয়ে আসার, মানে নিয়ে যাওয়ার কথা।
মাস হয়ে গেল লক্ষ্মী ভাণ্ডার জমা দিয়েছি, এখনও টাকাই ঢুকছে না, তাই দিলাম। আজকে তো ন তারিখ, দিলাম বইটা চেক করতে যে টাকা ঢুকেছে কি না, মনে ছিল না। তারপর আবার রাস্তায় এসে দৌড়ে এসে দিয়ে গেলাম।
এদিকে দার্জিলিং থেকে যে কাকা কাকিমারা এসছিলো, তো দেখেছিলে, তো কাকিমারা শাড়ির ব্যবসা করে বলেছিলাম, তো কিনে নিয়ে এসেছিলো শাড়ি হাটের থেকে। তো আমাকে এই শাড়িটা দিয়েছে। আমি বৌমা, আর আমি বাড়ির একটাই বউ, মানে আমার তিন শ্বশুরের আমি একটাই বৌমা, ঠিক আছে। আমাকে এই শাড়িটা দিয়েছে। তো এই শাড়িটা কিন্তু খুব সুন্দর। আমাকে বলেছে তোমার যেটা পছন্দ তুমি সেটা বেছে নাও, তো আমি বেছে নিয়েছি। তো পুজোর শাড়ি কিন্তু আমার হয়ে গেল। তো কেমন লাগছে শাড়িটা কমেন্ট করে জানাবে, ঠিক আছে। এবার তো আমি সেমন কোথাও ঘুরতে টুরতে যেতে পারবো না ছোটো বাচ্চা নিয়ে, তাই না? তার জন্য আর শাড়ি টাড়ি নেবো না, যা কিনবো টুকিটাকি যেগুলো ঘরোয়া লাগে আর কি, সেই সব জিনিসপত্রই কিনবো। তো শাড়িটা তো আমি বেছে নিয়েছি, কালারটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশানটা অল করে রেখো আমার ভিডিও পাওয়ার জন্য।